দুর্গাপুজোয় জমজমাটি খাওয়া দাওয়ারের সাথে শেষ পাতে আইসক্রিম কিন্তু ছোট থেকে বড় সকলেরই খুব প্রিয়। বাট এই আইসক্রিম যদি বাড়িতে বানানো হোমমেড আর হেলদি হয় তাহলে? হ্যাঁ, অনেকে হয়তো ভাবছেন পুজোর সময় আবার কেন বেকার বেকার আইসক্রিম বানাবো, আইসক্রিম তো বাইরে থেকে কিনে খাওয়া যায়। কিন্তু আজকে আমরা যে আইসক্রিমের রেসিপিটা দেখাচ্ছি সেটা যেরকম হেলদি, ছোটদের জন্য খুবই ভালো আর খুব কম সময় কম ঝামেলা করে আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো এর জন্য প্রথমেই আমরা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি বোর্নভিটা। এখানে বোর্নভিটা ইউজ করা হয়েছে, আপনারা চাইলে যে কোনো রকমের চকলেট ওয়ালা হেলথ ড্রিঙ্ক ইউজ করতে পারবেন, আবার আপনারা চাইলে কোকো পাউডার বা ডেয়ারি মিল্কও ইউজ করতে পারেন, চকলেট যে কোনো ধরনের। তো এটা হয়ে যাওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতেই পাচ্ছেন এটা আমাদের স্পেশাল হিডেন একটা ইনগ্রেডিয়েন্টস, যেটা কিনা পেঁপে। ঠিকই শুনেছেন, পেঁপে দিয়ে আমরা বানাচ্ছি। বাচ্চারা নাকি পেঁপে খাচ্ছে না, তো এইভাবে খাইয়ে দেখুন যে বুঝতে পারে কিনা। তো পেঁপেটাকে প্রথমে আমরা বয়েল করে নিয়ে তারপর সেটাকে পেস্ট করে ঠান্ডা করে তার মধ্যে দিয়ে দিয়েছি সমস্ত রকমের ড্রাই ফ্রুটস। আমরা সবাই জানি ড্রাই ফ্রুটস বাচ্চাদের জন্য খুব ভালো, কিন্তু এমনি এমনি খেতে দিলে কোনো বাচ্চা খেতে চায় না। তাই ড্রাই ফ্রুটসটাকে এরকম পেঁপের মধ্যে মিশিয়ে তার মধ্যে আমরা এখানে বোর্নভিটার দুধের যে মিক্সচারটা বানিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে একদম সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। তো এখান থেকে আমাদের বাচ্চাদেরকে দুধ খাওয়ানো হয়ে যাবে, বোর্নভিটাও খেয়ে নেবে, তার সাথে এখানে পেঁপেটাও কিন্তু তারা সুন্দর মজা করে খেয়ে নেবে, আর তার সাথে থাকবে ড্রাই ফ্রুটস। তার মানে বুঝতেই পারছেন পুরোটাই হেলদি। তো পুজোর সময় মজার মজার সমস্ত খাওয়া দাওয়া করার পর কিন্তু বাড়ি এসে এরকম একটা আইসক্রিম খেয়ে রাত্রেবেলা ঘুম কিন্তু জমে যাবে। তো অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। বাচ্চা থেকে বড় সকলের জন্যই কিন্তু আইসক্রিমটা একদম অভিনব। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা, এটা খেয়ে কিন্তু কেউ একবারও বলতে পারবে না যে এর মধ্যে পেঁপে দিয়ে বানানো হয়েছে। আর পেঁপে যেরকম আমাদের শরীরের জন্য ভালো, তো সেরকমই এখানে দুধও থাকছে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। তো এই পুজোয় এটা ওটা বাইরে সব খেয়ে বাড়িতে এসে যদি এরকম ঠান্ডা ঠান্ডা এরকম একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম খাওয়া যেতে পারে, তাহলে ছোটো থেকে বড় সকলেরই মনে হয় না খুব আনন্দ হয়। তো সেই আনন্দের কথা মাথায় রেখে আজকে আমরা বানিয়ে ফেলেছি। তো এখানে বাকি প্রসিডিওর আপনারা সকলে জানেন। এটাকে অলমোস্ট বারো ঘন্টা মতন আমরা এটাকে ডিপ ফ্রিজ করেছি। ডিপ ফ্রিজে রাখার পর এটা একদম সেট হয়ে গেছে আইসক্রিম। যাদের কাছে আইসক্রিম মোল্ড নেই তারা কিন্তু এরকম যে চায়ের কাপগুলো পাওয়া যায় কাগজের, সেইগুলোর মধ্যে আইসক্রিম করতে পারেন। সকলে পুজো আনন্দে কাটান। দেখতে থাকুন REKHA'S MAGICAL KITCHEN। শুভ শারদীয়া।